আসসালামু আলাইকুম। আরও কিছু ল্যাপটপের কালেকশন নিয়ে চলে আসছে কিন্তু আজকে। এইচপি এলিটবুকের জি এইট, এই মুহূর্তে রাইজেন ইন্টেল দুইটা ভ্যারিয়েন্টই পাবেন আপনি। রাইজেনটা হচ্ছে এএমডি রাইজেন ফাইভ প্রো, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো G B S S D, fourteen inch display. Price করেছি আমরা উনচল্লিশ হাজার টাকা। অ্যান্ড সেম প্রোডাক্টের সেম ডিজাইনে আপনি পাবেন ইন্টেলের core i five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, বিয়াল্লিশ হাজার টাকা। দুইটা প্রোডাক্টের পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল আছে অ্যান্ড কন্ডিশনগুলো কিন্তু খুবই ভালো হবে, আপনি শপ ভিজিট করলে দেখতে পাবেন। মাইক্রোসফট সারফেস, সারফেস তো আমাদের কাছে ল্যাপটপ সিরিজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সারফেস প্রো সিক্স। ল্যাপটপটি আপনি কিন্তু ডিটাচ করে ইউজ করতে পারবেন। ইন্টেলের core i seven eight generation processor আছে, মেমোরি আছে eight G B, storage two fifty six G B, twelve inch display দিয়ে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ডিটাচেবল একটা প্রিমিয়াম প্রোডাক্ট, সাথে থাকবে জেনুইন চার্জার। আমাদের কাছে এলিটবুকের G ten, G eleven available আছে। এটা এলিটবুকের eight forty five G ten, A M D Ryzen five pro seven five four zero U processor, ষোলো জিবি ডিডিআর ফাইভের মেমোরি আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমরা প্রাইস দিয়েছি এটা আটান্ন হাজার টাকা। এই ল্যাপটপটি দিয়ে আপনি video editing, graphics design, development কেন্দ্রিক যে সকল সফটওয়্যার আছে, কোডিং টোডিং সব কিছুই কিন্তু আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন। এটা প্রাইসটা করেছি আমরা মাত্র আটান্ন হাজার টাকা। পাশাপাশি আছে আমাদের কাছে সারফেসের fifteen point six inch display laptop, ইন্টেলের core i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটির প্রাইস করেছি আমরা ষাট হাজার টাকা। আপনি এটা ব্ল্যাক কালারে পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পঞ্চান্ন হাজার টাকা। এইচপি এনভি দেখাবো আমরা। এনভি আমাদের কাছে রাইজেন ইন্টেল সবগুলো ভ্যারিয়েন্টই আছে। H P Envy fifteen Ryzen seven seven thousand series, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে fifteen point six touch screen three sixty convertible. এই ল্যাপটপটির প্রাইস আমরা করেছি পঁচাত্তর হাজার টাকা। এটা কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে লিমিটেড স্টক অ্যাভেলেবেল। সো যারা ভিডিও দেখবেন অবশ্যই অর্ডার কনফার্ম করার আগে একটা কল করে নেবেন স্টকটা অ্যাভেলেবেল আছে কিনা সেটা জানার জন্য। H P Envy thirteen core i five twelve generation, এটা ডিসপ্লে এটা হচ্ছে two point eight K three K OLED display, memory আছে এইট জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি। কালারটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ব্লু কালার। এটা আমাদের কাছে রেগুলার সিলভার অ্যাভেলেবেল আছে আটষট্টি হাজার টাকা। আর এটা হচ্ছে ওলেড ডিসপ্লে দিয়ে প্রাইস করেছি আমরা পঁচাত্তর হাজার টাকা। এইচপি এলিট বুকের জি নাইন, এই মডেলটা হচ্ছে sorry six thirty G ten, ইন্টেলের I seven thirteen generation, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপটার প্রাইস আমরা করেছি মাত্র সত্তর হাজার টাকা, সিক্স থার্টি জি টেন।
পাশাপাশি আছে ষোলো ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ, এটা HP Pavilion six ten plus, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এইটাতে এইচ প্রসেসর পাবেন, ওয়ান টোয়েন্টি হার্জের ডিসপ্লে আছে, টু পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের। আমরা এটা প্রাইস করেছি আশি হাজার টাকা। এছাড়াও আমাদের কাছে লেনোভোর থিঙ্কপ্যাডের বক্স কালেকশন অ্যাভেলেবেল আছে, রেগুলার সেগমেন্টের থিঙ্কপ্যাডগুলো অ্যাভেলেবেল। শপ ভিজিট করুন ঢাকা মিরপুর দশ মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।